পৃথিবীর কোন মানুষ না জানতে পারে, পৃথিবীর কোন মানুষ না জানতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিরামান কাতিবিনকে রেখে দিয়েছে। ওই কিরামান কাতিবিন তোমার জীবনের সমস্ত আমলগুলো লিখে রাখবে, সেই আমলগুলো লিখে রাখবে। এই নওজোয়ান তরুণেরা, এই নবী পাকের উম্মত উম্মতনিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহামূল্যবান কিতাবটা বিশ্ববাসীর জন্য এই কারণেই দিয়েছিল যে বিশ্ববাসী তারা যেন আমলে সলেহ নেক আমল করতে তারা থাকে, তারা যেন বদ আমল থেকে দূরে সরে যায়। এটা হলো জান্নাতের পথ, এটা হলো ডান দিক, এটা হলো জাহান্নামের পথ, এটা হলো বাম দিক। তুমি যদি জান্নাতের পথটা খুঁজে নিতে চাও, তুমি কোরআনের আইনকে মেনে নাও। তুমি যদি জান্নাতের পথটা বেছে নিতে চাও, তুমি রসুলের আদর্শকে মেনে নাও। তুমি যদি জান্নাতের পথটা বেছে নিতে চাও, রসুলের হাদিসকে তোমার জীবন সঙ্গী বানিয়ে নাও। তুমি যদি মনে করো না না না, আমি জান্নাতে যেতে চাই না, আমি অত পাগল না পাগল না, আমাকে ওযু করতে হবে, আমাকে নামাজ পড়তে হবে, আমাকে দাড়ি রাখতে হবে, আমাকে সুন্নাত পোশাক পরতে হবে, আমাকে খাওয়ার আগে দোয়া বলতে হবে, স্ত্রীর সাথে সদ্ব্যবহার করতে হবে, এলাকার মানুষের সাথে সদ্ব্যবহার করতে হবে, অত ভালো কাজ আমি করতে পারবো না, আমি সারাটা দিন কারো গীবত গিল্লা পরচর্চা পরনিন্দা করতে ভালোবাসি, এটাই আমি করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বান্দা এই আমলটা করার কারণে তোমার ঠিকানাটা হলো বাম দিক, তোমার ঠিকানাটা হলো জাহান্নাম। আল্লাহ বলে দিয়েছে, ভালো আমল করবে তো তোমার ঠিকানাটা জান্নাত, মন্দ আমল করবে তোমার ঠিকানা জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মহামূল্যবান কিতাবটা আমার নবীর কাছে দিয়েছিল। আর আমার রসুল যখন আরবের বুকে এসেছিল, মক্কার বুকে এসেছিল, ওই মক্কার মানুষেরা এত হিংস্র ছিল, তাদের মধ্যে এত পশুত্ব ভাব ছিল। সে কথা আপনাদের কেমন করে বলি শুনুন। মনে করেন এই রাস্তা দিয়ে একজন মহিলা হেঁটে যাচ্ছে। ওই সময় মক্কার মানুষেরা তারা এত হিংস্র ছিল, তারা এত অমানুষ ছিল, তারা বাজি ধরতো। বাজি কি বাজি? বলছে এই মহিলা যাচ্ছে, এর গর্ভে বেটা ছেলে আছে না মেয়ে ছেলে আছে? আমাদের মায়েদের গর্ভে সন্তান থাকে, আমরা কেউ বলতে পারবো বেটা ছেলে আছে না মেয়ে ছেলে আছে?
কেউ বলতে পারবো না। তো আরবের সেই সময় মক্কার ওই বদমাইশেরা তারা বলবে দেখ এর গর্ভে বেটা ছেলে আছে, আর একজন বলবে না মেয়ে ছেলে আছে। এই বলে তাদের মধ্যে দ্বন্দ্ব হবে। তাহলে দ্বন্দ্ব হবে, এর একটা ফায়সালা করতে হবে, ছেলে আছে না মেয়ে আছে। তখন সেই মহিলাকে ধরা হতো, তাকে পাকড়াও করা হতো। সেই মহিলাকে ধরে তাদের কাছে সব সময়ের জন্য আপনার তরবারি থাকতো, সেই তরবারি নিয়ে সেই গর্ভবতী মায়ের পেটটাকে চিরে বাচ্চা বার করে দেখা হতো কে জিতেছে আর কে হেরেছে। এমন মানব, এমন হিংস্র মানব তারা ছিল। কে মেয়ে কে বেটি, তারা কোনো বাদ বিচার করত না। মানুষের উপরে অত্যাচার, মানুষের উপরে জুলুম, মানুষের মালকে লুণ্ঠন করে নিত। জুয়ায় তারা মেতেছিল, মদের মধ্যে তারা মেতেছিল, এমন করে তারা বিভিন্ন অপকর্মের মধ্যে মেতেছিল। এই কারণে ওই সময়টাকে ওই সময়টাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, নোংরামির যুগ। ও নবী পাকের উম্মত উম্মতানিরা, সত্যিকারে যদি সেই সময়টা তারা মদ খাওয়ার জন্য যদি এত খারাপ হয়, তারা জুয়া খেলার জন্য যদি এত খারাপ হয়, তারা নারীদের সাথে অসৎ ব্যবহার করার জন্য যদি এত নোংরা হয়, খারাপ হয়, তারা যদি নিজেদের মধ্যে দ্বন্দ্ব বিবাদ করার জন্য যদি তাদেরকে জাহিলিয়াত বলা হয়, মূর্খ বলা হয়, তাহলে আমরা কিভাবে আমাদের নিজেদেরকে জ্ঞানী বলতে পারি? ওই মক্কার মানুষদের মধ্যে জুয়া ছিল, মদ ছিল, শরাব ছিল, একে অপরের মধ্যে দ্বন্দ্ব ছিল, এমন করে জিনা ছিল, হত্যা ছিল। আজ আমরা রসুলের হাদিস পাওয়ার পরেও, মহাগ্রন্থ কোরআন পাওয়ার পরেও ওই মক্কার ওই হিংস্র মানবদের স্বভাব আমাদের মধ্যে আছে। আমরা কেমন ভাবে নিজেদেরকে উম্মতি মুহাম্মদ বলে দাবি করতে পারি? আ? যেদিন আমাদের মধ্যে থেকে মদ চলে যাবে, জুয়া চলে যাবে, পরনিন্দা পরচর্চা চলে যাবে, অপরের মাল লুণ্ঠন চলে যাবে, গরিবের বুকি ছুরি বসানো চলে যাবে, মানুষের উপরে জুলুম করা চলে যাবে, সেই দিন আমরা প্রকৃত পক্ষে উম্মতি মুহাম্মাদি হতে পারব। তার আগে হওয়া অসম্ভব। আসুন ভাই, সময় সংক্ষেপ, একটু আগিয়ে যাই। রসুলের আদর্শ যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়িত করতে পারি, রসুলের আদর্শকে যদি আমরা আমাদের জীবনে মেনে নিতে পারি, তো আরবের ওই হিংস্র মানবগুলো যেমনি, তারা আর হিংস্র নেই। আজ আল্লাহ রসুল সাল্লামের নিজ জবান থেকে, মুখ থেকে তিনি বলে গিয়েছেন যে মানুষগুলো এত খারাপ ছিল, হিংস্র ছিল, রসুলের হাদিসের মধ্যে এসেছে বর্তমান উম্মত যদি সেই মানুষদেরকে ফলো করে, অতএব তাদেরকে কি বলা হয়? সাহাবী। কি বলা হয়? সাহাবী। যে মানুষগুলো এত খারাপ ছিল, হ্যাঁ, নারীর পেট থেকে বাচ্চা বার করে দেখতো, আল্লাহর রসুল বলছে তারা তো সেই যুগে সেই ছিল, কিন্তু কোরআন আসার পরে তাদের জীবন পরিবর্তন হয়ে গেল। আজকে যদি সেই মানুষগুলোকে যদি তোমরা দেখে তাদের আদর্শগুলো তোমাদের জীবনে বাস্তবায়িত করতে পারো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাত রেখেছে। জোরে বলুন সুবহান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মত যদি আমার কোন সাহাবীকে অনুসরণ করে, ফলো করে, তা একটা সাহাবীকে অনুসরণ করার কারণে, ফলো করার কারণে
তার জায়গাটা হলো ডান দিক, অর্থাৎ তার জায়গাটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ার জান্নাত। আর একবার বলুন সুবহান।
যে মানুষগুলো এত হিংস্র ছিল, তারা কোরআনকে পাওয়ার পরে, নবীকে পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তারা এতটা মনোনীত হয়ে গেল, এতটা গ্রান্টেড হয়ে গেল, রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ তাদের উপরে রাজি, তারা আল্লাহর উপরে রাজি। আসুন ভাই, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মানুষটা হলো সারা ওয়ার্ল্ডের মধ্যে, সারা পৃথিবীর মধ্যে একমাত্র, তার কোনো বিকল্প নাই, তার কোনো বিকল্প নাই, তার কোনো দ্বিতীয় নাই। তার কারণখানে কি আপনাদের প্রমাণ করে দিই। আমাদের বাচ্চারা যখন জন্মগ্রহণ করে তাদের নাভিগুলো কাটতে হয় না, হয় না? নাভি কাটতে হয়। কিন্তু আমার আপনার নবী যেদিন পৃথিবীতে এসেছে, মা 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 বলছে আমার মোহাম্মদের নাভি কাটতে হয় নাই, আমার গর্ভে থেকে আমার মোহাম্মদ নাভি কাটা অবস্থায় পৃথিবীতে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের বাচ্চাদের মুসলমানি দিতে হয়, খাতনা করতে হয়, হয় না হয় না? খাতনা করতে হয়। কিন্তু আমার আপনার নবী তিনি এমন মহামানব, আমার নবীকে খাতনা করতে হয় নাই, মুসলমানি দিতে হয় নাই। আমার নবীর অঙ্গকে পৃথিবীর মানুষ যাতে না দেখতে পারে, রসুলের নিন্দা যাতে না হয়, রসুলের লজ্জিত বোধ যাতে না হয়, সেই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের গর্ভে থেকেই খাতনা করে মুসলমানি করে পৃথিবীর বুকে পাঠিয়েছে। আর একবার বলুন সুবহানাল্লাহ।
ও নওজোয়ান তরুণেরা, ও
নবী পাকের উম্মত উম্মতনিরা, পৃথিবীর বুকে আমাদের বাচ্চারা খেলনা নিয়ে খেলা করে, খেলা বাটি নিয়ে খেলা করে, তার আব্বা কিনে এনে দেয়, চাচারা কিনে এনে দেয়, আত্মীয় স্বজনেরা কিনে এনে দেয়। আমার নবী যেদিন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছে, মা আমিনা অঝর নয়নে কাঁদছে, অঝর নয়নে কাঁদছে, আমার বাচ্চা যে পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়েছে, আমার বাচ্চাকে দেখে সব থেকে বেশি যে খুশি হবে সে হলো আমার স্বামী আব্দুল্লাহ। আমার স্বামী আজ পৃথিবীর বুকে নেই, আমার বাচ্চাকে কে কোলে নেবে, আমার বাচ্চাকে কে চুমা দেবে, আমার বাচ্চাকে কে আদর সোহাগ করবে, আমার বাচ্চাকে কে খেলনা কিনে দেবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমিনাকে বলছে, আমিনা আমিনা, তুমি মন ভারাক্রান্ত করো না, আমিনা আমিনা, তুমি চোখের পানি ফেলো না। আব্দুল্লাহ যদি বেঁচে থাকতো, আব্দুল্লাহ তোমার বাচ্চাকে কাঠের একটা খেলনা কিনে দিত, প্লাস্টিকের খেলনা কিনে দিত। এই মক্কার অলিতে গলিতে যেসব বাজার বসে, ওই বাজার থেকে কোনো একটা খেলনা কিনে এনে দিত। ও খেলনা তো পৃথিবীর সমস্ত বাচ্চাদের আছে, আমি তোমার বাচ্চাকে এমন একটা খেলনা দেব, পৃথিবীর কোন বাচ্চার কাছে ওই খেলনাটা কোনোদিন আসতে পারে না।
সেই খেলনাটা কি?
আম্মা জারা আমিনা বলছে, আমার বাচ্চা দোলনাতে শুয়ে আছে, আমার মোহাম্মদ দোলনাতে শুয়ে আছে, আমার বাচ্চার আঙুলটা যেদিকে গেলে, আমার বাচ্চার আঙুলটা যেদিকে নড়ে, ওই আসমানের চাঁদটা সেদিকে ডান্স করে, সেদিকে নড়াচড়া করে। এক সময় আমি দেখলাম আমার বাচ্চা দোলনাতে শুয়ে আছে, হেলনাতে শুয়ে আছে, আর ওই আসমানের চাঁদটা যেন আমার মুহাম্মাদের বডির উপরে, শরীরের উপরে যেন পড়বে এমন অবস্থা, চাঁদটা যেন খেলনা হিসাবে আমার বাচ্চার কাছে ধরা দিয়েছে।
আমি না, আব্দুল্লাহ বেঁচে থাকলে তো পৃথিবীর খেলনা কিনে দিত, আমি তোমার বাচ্চাকে আসমানের চাঁদকে খেলনা বানিয়ে দিয়েছি, আর তুমি কি চাও?
আহরে নওজোয়ান তরুণেরা, ও নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আল্লাহর গোলামেরা।